হ্যালো কৃষক বন্ধুরা, সো কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আমাদের এক দাদা আমাদের কাছে গাড়ি নিতে এসেছিল ভিডিও দেখে। তো চলুন দাদার মুখেই আমরা ওনার নাম ঠিকানাগুলো জেনে নিই। দাদা, আপনার নামটা বলবেন,
আমার নাম হাসিবুল ইসলাম শেখ।
আপনার ঠিকানাটা?
ঠিকানা নদী, জেলা নদিয়া, গ্রাম রাজাপুর, দক্ষিণপাড়া ও পোস্ট থানা তেহট্ট।
আচ্ছা, তো নদিয়া জেলার যে সমস্ত কৃষক বন্ধুরা আছেন এই দাদার সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। তো দাদা, আমরা অনলাইনে যে রেট বলেছিলাম, আপনাকে যে রেট বলা হয়েছিল সেই রেটটাই সঠিক নেওয়া হয়েছে না তার থেকে বেশি নেওয়া হয়েছে?
না, সেই রেটটাই নেওয়া হয়েছে, বেশি নেওয়া হয়নি।
আচ্ছা, তো আপনাকে তাছাড়া ভিডিওর মাধ্যমে যে বলেছিলাম যে অ্যাটাচমেন্টগুলো আপনাকে ভিডিওর মানে গাড়ির সঙ্গে দেওয়া হবে, সেই সবগুলো আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা বেশ, তো শুনলেন আপনারা নিজের মুখেই। তো চলুন বাকি ভিডিও ডেমোর যে ভিডিও আমরা দেখাবো বলেছিলাম সেই সব ভিডিওগুলো আমরা কাস্টমারের বাড়িতে গিয়ে দেখিয়ে দিয়ে আসছি। আমাদের কাছে ছোট থেকে বড় 3 HP থেকে শুরু করে 12 HPর সব রকম আপনার mini hand tractor, যাবতীয় পার্টস, এর সঙ্গে আরও যাবতীয় অ্যাটাচমেন্ট সব কিছু পেয়ে যাবেন। তো চলুন আমরা ডেমোটা দেখে আসি। তো ফাইনালি আমরা চলে এসেছি কাস্টমারের বাড়িতে। এখন যে কাস্টমারকে ডেমো ভিডিও দেখানোর কথা ছিল সেগুলো এখন দেখানো হচ্ছে। মিস্ত্রি আমাদের টেকনিশিয়ান সঙ্গে এসে কাস্টমারকে বুঝিয়ে শিখিয়ে দিচ্ছে গাড়িগুলো কিভাবে চালাবে, সেগুলো দেখানো হচ্ছে এখন। এখন এরপরে ডেমো শুরু হবে। তো চলুন ডেমোগুলো দেখে নিই।
বসছে না, ছেড়ে দিন, দড়িটা একটু হালকা টানেন, টানেন, ব্যাস, এবার বসেন, বসলেন? হ্যাঁ, এবার একটু বাড়তি করে দিবেন। এবার।
সো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। SK এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি সাবিরুল ভাই মিনি হ্যান্ড ট্রাক্টরের ছোটোখাটো যাবতীয় তথ্যগুলো কাস্টমারের সামনে ডাইরেক্ট তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে সকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো কৃষক বন্ধুর বাড়িতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।